প্রিয় বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা সবুজ টিভি ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন যেখানে অবস্থান করছি প্রিয় দর্শক, এটি হচ্ছে নোয়াখালী জেলার একেবারে দক্ষিণ অঞ্চলের যেই সুবর্ণচর উপজেলার ৮ নং মোহাম্মদপুর ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের ভিতরে অবস্থান করছি। এখানকার বিষয়টা যদি একটু আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, মানুষ যারা রয়েছেন এখানে যারা বসবাস করেন তারা বেশিরভাগ কৃষিকাজের সাথে যুক্ত রয়েছেন। আসলে তারা কিন্তু এখানে বিভিন্ন সবজি আবাদ করেছেন। প্রিয় দর্শক, নোয়াখালীতে আজ কয়েকদিন টানা বৃষ্টির কারণে তাদের সবজির যে বাগানটি রয়েছে আসলে সেটি কিন্তু পানির নিচে ডুবে গিয়েছে প্রিয় দর্শক, এবং সবজি গাছের গোড়ায় কিন্তু পানি চলে এসেছে। এতে কিন্তু কৃষক অনেক বড় ধরনের ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে এটি দেখতে পাচ্ছেন যে একটি মসজিদ, আসলে সেটারও কিন্তু পানি দেখা যাচ্ছে, একেবারে পানি কিন্তু মসজিদে। আর একটু বৃষ্টি বাড়তি হলে কিন্তু নোয়াখালীতে মসজিদের ভিতরেও পানি প্রবেশ করতে পারে। প্রিয় দর্শক, তো এই অঞ্চলের কৃষক কিন্তু আসলে এবারও সফলতা অর্জন করতে মনে হচ্ছে যে এবারও সফলতা অর্জন করতে পারবে না, কারণ তাদের যে মিষ্টি কুমড়া গাছ রোপণ করেছেন সেই মিষ্টি কুমড়া গাছের গোড়ায় পানি চলে এসেছে। এবং আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, থেমে থেমে কিন্তু ভারী বৃষ্টি হচ্ছে নোয়াখালীতে। তো এই ছিল আমার কাছে নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলার ৮ নং মোহাম্মদপুর ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ড থেকে প্রিয় দর্শক সর্বশেষ।